তো সামনে আপনার পিচ রাস্তা, হ্যাঁ, বারোতোপা যাওয়ার রাস্তা। তো ওই রাস্তা থেকে এখানে আসতে আপনার সর্বোচ্চ পনেরো সেকেন্ড সময় লাগবে হাইটে আসতে। তো এই রাস্তা নিয়ে এটা আপনার দশ ফিট আট দশ ফিট রাস্তা, হ্যাঁ এরকম। তো এই রাস্তা থেকে আপনার এইখানে কাঁঠাল গাছ, হ্যাঁ এই কাঁঠাল গাছ থেকে সোজা সামনে আপনার চার ঘন্টা যতটুকু যায়, এই কাঁঠাল গাছ না,
এই যে কোনা কোনা এটা।
এই যে ইটের কোনায় এনে মার্ক করা, এইখান থেকে সোজা আপনার সামনে আপনার ইটের দিয়ে একটা ফিলার দেওয়া আছে, হ্যাঁ। তারপর এইখান থেকে আপনার ওই যে এইখানেও আপনার ইটের একটা ফিলার করা আছে, হ্যাঁ ইটের ফিলার করা আছে। তো এইখান থেকে আপনার ওই দিকে আপনার ইয়ে ওইদিকেও আপনার কাঁঠাল গাছ, ওই কাঁঠাল গাছ পর্যন্ত এখানে আপনার টোটাল চার ঘন্টা জমি আছে, সাত শতাংশ।
সাতশো টাকা।
তো এইখানে আপনি দেখেন এইখানে আপনার রাস্তা নিয়ে, হ্যাঁ রাস্তার জন্য সারুন লাগবো জায়গা সারাই।
না না, সারা।
তো এ আপনার মুখটা আপনার না হইলেও আপনার আপনার এখানে চল্লিশ ফিট মুখ আছে।
হ্যালো,
তো আপনারা যারা এই জায়গাটা নিতে চান, এটা আপনার কম দামে জায়গা, চার লাখ টাকা গুন্ডা জায়গা, হ্যাঁ এখানে আপনার চার গুন্ডা জায়গা আছে, হ্যাঁ তাও আপনার চার লাখ টাকা, এটা আপনার আলোচনা সাপেক্ষ।
কোনে তো লাইলাম।
যারা আপনারা নিতে চান নিতে পারেন। তো সামনে আপনার এই যে দেখেন এখানে একটা কোম্পানির বাউন্ডারি আছে, হ্যাঁ তারপরে এখানে আপনার এই দশ ঘন্টা জায়গা রেখে এখানে আপনার বাউন্ডারি করে রাখছে। তো যারা আপনার নাকি জায়গাতে ইনভেস্ট করতে চান তারা এই জায়গাগুলো কম দামে রেখে দিতে পারেন, হ্যাঁ ভবিষ্যতে আপনার এগুলোর দাম বাড়বে, হ্যাঁ এবং ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো এইখানে পিচ রাস্তা আপনার সামনে, হ্যাঁ খুব বেশি দূরে না। তো এখানে আপনার রুম করলে এখন ভাড়া চলবে না, কিন্তু ভবিষ্যতে আপনার ভাড়া হবে। তো এটা হচ্ছে আপনার পিচ রাস্তা।